এই যে আসতেছে মাই টিভি।
فآوى ووجدك ضالا فهدى.
পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যে ফুটবল টুর্নামেন্ট আমাদের দূতাবাস কর্তৃক স্পন্সর করা হয়েছে, সেটার ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে এসে আমি এই এক টুকরো বাংলাদেশ দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে, অত্যন্ত ভালো লাগছে। আমি প্রথমেই কৃতজ্ঞতা স্মরণ করছি আমাদের পূর্বতন যে রাষ্ট্রদূত ছিলেন জনাব মোহাম্মদ মেজর জেনারেল আশিকুজ্জামান, তার ইনিশিয়েটিভে এইটা শুরু হয়েছিল। আজকে উনি এখানে থাকলে খুবই ভালো লাগতো, আর ওনাকে আমি জানিয়ে দেবো যে কি সুন্দরভাবে আপনারা এটা অর্গানাইজ করেছেন। আমরা জানি যে তারুণ্যই হচ্ছে যে একটা যে কোনো রাষ্ট্রের পরিচালক, যে রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যায়। যেখানে তারুণ্যের যে ছটা দেখছি খেলোয়াড়দের মধ্যে, আমি নিশ্চিত আপনারা যে শ্রমের মাধ্যমে আমাদের রেমিটেন্স আয় করছেন, এই তারুণ্যের শক্তির মাধ্যমে আপনারা রেমিটেন্স দেশে পাঠিয়ে দেশকে চালাতে সাহায্য করছেন। আপনাদের প্রতি আমাদের সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর পরিশেষে আমি বলবো যে পরিচালনার সাথে যারা যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অত্যন্ত সুন্দরভাবে এটা অর্গানাইজ করেছেন এবং আশা করছি আমরা অত্যন্ত মনোমুগ্ধকর খেলা দেখতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি খেলার উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
আপনাদের প্রত্যেকটা প্লেয়ার এই এই সাইড থেকে আপনারা স্যারদের হাত হাত সাথে হাত মিলিয়ে আপনারা চলে যান মাঠে ইনশাআল্লাহ মাঝখানে।
এ ধর,
হ্যাঁ,
যা যা এদিক যাও।
ইনশাআল্লাহ দুই ক্লাবের জন্য শুভকামনা রইল। আশা করছি আপনারা যে এই চার মাস অক্লান্ত পরিশ্রম করেছেন, অবশ্যই দুটো বেস্ট টিমই ফাইনালে এসেছে। সুন্দর একটা খেলা আমরা উপহার পাবো আপনাদের কাছ থেকে, এবং আমাদের আজকে যারা অতিথি আছে তারা আপনাদের খেলা দেখে মুগ্ধ হবেন। আমরা দুই ক্লাবের কাছ থেকে খেলোয়াড় মনোভাব নিয়ে আজকে খেলার অনুরোধ জানাবো। আজকে আমাদের রেফারির দায়িত্ব পালন করবেন শ্রীলঙ্কান ফেডারেশনের রেফারি আমাদের আব্দুর রহমান রেফারি পালন করবেন।
ওকে, আপনারা মাঠে চলে যাবেন, বেস্ট ইলেভেন শুধু মাঠে নামবেন এখন। বেস্ট ইলেভেন মাঠের মাঝখানে চলে যান, বেস্ট ইলেভেন। এবং তিনটা প্লেয়ার তারা
ভাই বেস্ট অফ লাক।
এখানে লকের মাধ্যমে তিন তিন বাই করবেন, ফুল বডি চেক আপ করতে পারবেন, তারপর থেকে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ শুভকামনা রইল, শুভকামনা ভাই, শুভকামনা রইল,
তো যাই হোক, আমি অনুরোধ রাখছি আমাদের
শুভকামনা, ভালো কিছু করেন।
সরি আমাদের আজকের প্রধান অতিথি আমাদের মাননীয় রাষ্ট্রদূত, তিনি আজকে বল কিক করে আজকে আমাদের খেলাটাকে মাঠে খেলার অনুমতি দিবেন। সবাই দাঁড়িয়ে।
আর স্বর্ণের বইটা এখানে।
আমি অনুরোধ জানাবো যাতে আমাদের প্লেয়ার ব্যতীত কেউ আমাদের মাঠে থাকবেন না, সবাই আপনারা আপনাদের পিছ পিছে চলে চলে আসবেন। না।